যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনি মুসলিম, যদি নামাজ না পড়েন আপনাকে মুসলিম বলা যায় না। তবে এ ব্যাপারে অনেকগুলো ইখতিলাফ আছে। যারা নামাজ পড়ে না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, তাদের সম্পর্কে আমি পাঁচটা তথ্য দিয়ে যাচ্ছি, খেয়াল করেন। এটা আলেমে পড়ানো হয়, কেতাবুস সালাত, মেশকাতুল মাসাবে একটা সাবজেক্ট আছে, দ্বিতীয় খণ্ড। এই খণ্ডের উপস্থাপনায় এই কথাগুলো আছে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, নামাজ পরিত্যাগ করে, নামাজ পড়ে না, তাদের সম্পর্কে সরাসরি আমরা অনেকেই বলে থাকি যে মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। এই বাক্যটা, এই হাদিসটার উপরে রিসার্চ করে পাঁচটা দলের পাঁচটা অভিমত উপস্থাপন আমি আপনাদের সামনে করছি। এক নম্বর অভিমত, আহলে জাওয়াহের একটা দল আছে বাংলাদেশে, শত শত দল এখন পরিণত হয়ে গেছে। এই দল দল নয়, এমন একটা দল, এটা ইজতিহাদি দল। ইজতিহাদি দলের মধ্যে আহলে জাওয়াহের দল। এই দলগুলো বলেছে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেবে সে কাফের হয়ে যাবে। দ্বিতীয় নম্বর অভিমত খেয়াল করে রাখবেন। প্রথম নম্বর অভিমত হলো যারা নামাজ পড়বে না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেবে সে হবে কাফের। আর দুই নম্বর অভিমত হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে তারা বলেছে এদেরকে কাফের বলা যাবে না, তবে এরা কাফের নিকটবর্তী, একেবারে কাছাকাছি, কাফের হয়ে যাবে যে কোনো মুহূর্তে। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেবে একে সরাসরি কাফের বলা যাবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে একে সরাসরি কাফের বলো না, ও কাফের হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কোনো মুহূর্তে এসে কাফের হয়ে যাবে, এটা মাথায় রাখো। দ্বিতীয় নাম্বার অভিমত, ইমাম মালিক ও শাফি রাহিমাহুল্লাহ ইনারা দুইজন মিলে অভিমত করেছে এদেরকে কাফের বলা যাবে না, তবে এদেরকে ডাইরেক্ট হত্যা করা ফরজ। যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেবে, মুসলিম ঘরে সন্তান হয়ে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেবে, এদেরকে কাফের বলা যাবে না, এদেরকে হত্যা করা ফরজ। তিনটা গেল। চতুর্থ নাম্বার অভিমত, ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি অভিমত করেছেন যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় ওকে কারাবন্ধ করে রাখো, জেলখানায় আটকায় রাখো, যতক্ষণ না সে নামাজ পড়ে ততক্ষণ পর্যন্ত এবং ততদিন পর্যন্ত যতদিন না সে নামাজ আদায় করে ততদিন পর্যন্ত জেলখানায় আটকায় রাখো। আর অথচ আমাদের বাংলাদেশে যদি কোরআনের কথা, হাদিসের কথা, হক কথা বলা হয় এদেরকে জেলখানায় ভরা হয়। কিন্তু কোরআন হাদিস রিসার্চ করে আমি পেলাম জেলখানায় যদি ভরাতেই হয়, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় এদেরকে জেলখানায় ভরো, কই একটা তো পাই না।
ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর মত এইটা যে ইমামকে আমরা অনুসরণ করে নামাজ পড়ি, কি পড়ি না? ইমামকে আমরা ইমাম বলে দাবি করি, ইমামকে আমরা ইমাম হিসেবে মেনে নিয়েছি। সেই ইমামের কিন্তু অভিমত যে ব্যক্তি নামাজ পড়ে না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিয়েছে, ওকে জেলখানায় আটকায় রাখো, যতক্ষণ না যতদিন না সে নামাজ পড়ে ততদিন পর্যন্ত তাকে জেলখানায় ভরে রাখা ওয়াজিব। বুঝতেছেন কথা? পাঁচ নাম্বার অভিমত হলো মুতাজিলাদের অভিমত। এরা বলছে ওদেরকে কাফেরও বলা যাবে না, ওদেরকে মুমিনও বলা যাবে না, এটা দুইজনের মাঝে আছে। কি হতে পারে বলেন তো? কাফেরও না আবার মুমিনও না, দুইটার মাঝে হলো মুনাফিক। মুনাফিক সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিক হলো ওই ডাক আসা বকরির মতো, যে একবার এই ছাগলের কাছে যায় আর একবার ওই ছাগলের কাছে যায়, তার উত্তেজনা দাবানোর জন্য। মুনাফিক এত নিকৃষ্ট, এত কঠিন করে লজ্জা দিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপরেও কি মুনাফিকই ছাড়া যায় না? যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে ডাক আসার ওই বকরির মতো, একবার ভালোর দিকে যায় একবার খারাপের দিকে যায়। এই জন্য বলছি ভাইরা, এই মুনাফিকদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনে বলেছেন পাঁচ নাম্বার পাড়ায় একেবারে বিশ নাম্বার পৃষ্ঠা শেষের দিকে, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। নিশ্চয় যারা মুনাফিক তাদেরকে জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে অবস্থান করতে দেওয়া হবে, ওখানে নিক্ষেপ করা হবে এবং তাদেরকে কোনো সাহায্যকারী দেওয়া হবে না, তাদের কোনো সাহায্যকারী থাকবে না। আজ আমাদের পৃথিবীতে, বিশেষ করে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা পরিবার আপনি খোঁজ নিয়ে দেখেন, কাফেরের চাইতেও ভয়ঙ্কর হলো মুনাফিক। এই মুনাফিক শ্রেণীর মানুষ এখন সমাজে পরিবারে বেশি।